এই মুহূর্তে পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ টাকা কেজি রয়েছে। বলছিলাম যা গাছ রয়েছে তাতেও তো কিছুটা বিক্রি করতে পারবেন মনে হচ্ছে।
না না, এগুলো আর যাবে না, না,
গাছের লংজিভিটি হবে না, বিক্রি করা যাবে না।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বেগুনের দাম বাড়ল হলদিবাড়ি বাজারে। তবে দাম বৃদ্ধি ও বাজারে যথেষ্ট চাহিদা থাকলেও লাগাতার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে চাষিদের উৎপাদিত বর্ষাকালীন বেগুন। তাই অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়ে দিশেহারা হয়ে পড়েছেন বেগুন চাষিরা। জলপাইগুড়ি সদর ব্লকের সচিন রায় নামে এক বেগুন চাষি, তিনি বলেন, বর্তমানে বাজারে যথেষ্ট বৃদ্ধি বেগুনের দাম, তবে প্রচুর চাহিদা এবং দাম বৃদ্ধি থাকলেও আমরা তেমন লাভবান হতে পারবো না, কারণ প্রবল বৃষ্টির কারণে জমিতে জল লেগে আমাদের বেগুন গাছ নষ্ট হয়ে যেতে বসেছে। তাই দাম বৃদ্ধি হলেও আমাদের মতো চাষিদের মুখে হাসি আর ফুটবে না।
বলছিলাম এই বেগুন গাছ ঝিমিয়ে গেল কেন?
অতিরিক্ত বৃষ্টির জন্য,
অতিরিক্ত বর্ষণের ফলে?
বর্ষণের ফলে।
বলছিলাম বেগুন কেমন দামে বিক্রি করছিলেন?
বিক্রি হয় নাই এখনো, সবে বিক্রি করবো আর কি, ফল আসছে আর সব ঝরে পড়ে গেছে এগুলো।
মানে সবাই বিক্রি করতেছিলেন? আচ্ছা আচ্ছা, এখনও বিক্রি একবার করেননি?
না না না,
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন?
ক্ষয়ক্ষতি বলতে এখানে পাঁচ কাঠা লাগিয়েছিলাম, মোটামুটি চার হাজার টাকার মতো খরচ হয়ে গেছে, এক পয়সা পেলাম না।
আচ্ছা আচ্ছা, তবে যদি অকালে এই বর্ষণটা না হতো তাহলে তো দীর্ঘদিন বিক্রি করতে পারতেন না,
হ্যাঁ, বর্ষণটা মানে আষাঢ় মাসে হয়তো অর্ধেকের থেকে বেশি লাগে, এই এতদিনে গাছটা আরো ই হয়ে যেত।
মানে নাগাতার বৃষ্টি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, লাগাতার বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে।
তো যে বৃষ্টির কারণে, মানে এক নাগাড়ে যে বৃষ্টিটা হচ্ছিলো এর কারণে নষ্ট হয়ে যাচ্ছে, তো বিক্রি করতে পারেননি।
হ্যাঁ, এই কারণে। না,
আচ্ছা আচ্ছা, বলছিলাম কি জাতের বেগুন এটা?
এটা লম্বা জাতের,
মানে
হাইব্রিড লম্বা জাতের।
হাইব্রিড লম্বা। বলছিলাম এই মুহূর্তে বাজার কি দাম রয়েছে জানেন?
এই মুহূর্তে পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ টাকা কেজি রয়েছে। বলছিলাম যা গাছ রয়েছে তাতেও তো কিছুটা বিক্রি করতে পারবেন মনে হচ্ছে।
না না, এগুলো আর যাবে না, না
গাছের লংজিভিটি হবে না, বিক্রি করা যাবে না।
না।
বলছিলাম কি নাম দাদা আপনার?
শচীন্দ্র রায়।
অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।